টান বলে ফের যাবো মমতার কাছে, দাদা আমার আমার দুটো লাখ টাকা কম আছে, একটা ফোন করলে পাঁচটা টাকা করেছে।
হুম। ইরি।
দিবা যে কোনো জায়গা। এরপরে কই দিবা, আইলে পরে কই দিবা প্রেস না, প্রেসে কি তা দেবেন,
না, এটা নেই কেন
প্রেসে আবার টাকা কি হয়?
আপনি এদিকে আইতেন গা।
যাবো? এটা মুভিং করে দিয়ে তোমার কি মুভিং আছে না সিস্টেম হয়েছে বলেছে
মুভি হইলে খুললে টুললে করে দিতে পারো।
মানে যেটা গিয়া পড়ছে সমস্ত জিনিসটা তোমার কাছে ছবি আসলো, আমরা তো পরে পাইলে আটকে দিব।
হুম।
যেটা গিয়া পড়ছে সমস্ত জিনিসটা তোমার কাছে ছবি আসলো, আমরা তো পরে পাইলে আটকে দিব।
হুম। এত দূরে বললেনি।
তুমি আঠারো
আঠারো। আহা।
আঠারো আঠারো
আছে না লিস্টে নাম?
ওয়ান জিরো সময় সময় দেখছো এক মিনিট বলবো, এক মিনিট গোলটা কেটে দিচ্ছে। খরচা করতে পারবো এটা ওই ওই সকল সমিতি মলার সমিতি ভালো দিলে খরচা করতে পারবো বিশ লাখ পঁচিশ লাখ।
হ্যাঁ। এ।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।